আসসালামু আলাইকুম। তো আপনারা সবাই কেমন আছেন? আমি তো ইনশাল্লাহ অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আবার একটা ব্লগ নিয়ে আসলাম আপনাদের সাথে। তো আজকের ব্লগটা হচ্ছে আমি সন্ধ্যা থেকে স্টার্ট করতেছি। তো সন্ধ্যা থেকে রাত বারোটা পর্যন্ত কি কি করি না করি সেটা আর কি আজকের ব্লগে থাকবে। তো দেখেন আমার ননদ এখন নামাজ পড়ছে, মাগরিবের নামাজ। মাগরিবের নামাজ পড়ে এখন কত সুন্দরভাবে ঘুমাইতেছে, এটা আপনাদের সাথে শেয়ার করি, আপনারা দেখুন। আমি আদৌ জানি না ওই কি ঘুমাইতেছে নাকি বাটপারি করে এরকম ঢপ মেরা রইছে, আমি জানি না। হ্যাঁ, যে শুয়ে রইছে, কারণ এটার মূল কারণ হচ্ছে যে জায়গায় মোবাইলটা দেখতেছেন এই মোবাইলে চার্জ নাই। হ্যাঁ, যখন চার্জ হবে ওই একদম পুরো জাগনা হয়ে যাবো, ঠিক আছে? কারণ চার্জ নাই ফোনে, ওই আর কি মোবাইল কীভাবে টিপবে, কারণ এই যে ঘুমের পাট ধরে রাখছে, ওই ভিতরে ভিতরে হাসতেছে, হ্যাঁ সবই শুনতেছে, কিন্তু ওই কোনো রেসপন্স নাই, কারণ ওই পুরাই জাগনা, আমি জানি এটা, ঠিক আছে? তো আপনারা কমেন্ট করে জানাবেন ওই কি সত্যি ঘুমাইতেছে নাকি এরকম ভাব ধরছে, এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, আপনাদের সাথে আরও কিছু কথা বলি, কিছু কথা শেয়ার করি যে আজকে প্রায় দশ বারো দিন হয়েছে আমার আম্মাকে স্বপ্নে দেখতেছি। যেহেতু আপনারা সবাই জানেন আমার আম্মা দুনিয়াতে নাই, মারা গেছে। তো ওনাকে আমি আজকে প্রায় এক সপ্তাহ সাত আট দিন নয় দিন এরকম হবে যে প্রতিদিন রেগুলার স্বপ্ন দেখতেছি। তো এটা আসলে কি করা যায়, মানে কি করলে এটা ই হবে? আমি যেটা শুনছি মুরব্বীদের কাছ থেকে যে যারা মারা গেছে, হ্যাঁ, তারা নাকি আপনার বেশি ওই আল্লাহর কাছে ওইখানে নাকি খুব কষ্ট থাকলে নাকি ওই মুরব্বীদের সাথে আর কি, মানে ওই ইয়ে যারা আর কি মৃত যারা ব্যক্তি, ওই লোকগুলা যখন মারা যায়, হ্যাঁ, তখন ওই জায়গায় কষ্ট থাকলে নাকি ওই সন্তানদেরকে দেখায়, বিশেষ করে প্রথম সন্তানকে। তো আমি তো আমার মার প্রথম সন্তান, তো এই কারণে আর কি। তো সবাই, আমার শাশুড়ি বলতেছে যে তুমি কোনো ফকির খাও বা কিছু টাকা, আমার হাজবেন্ড বলতেছে তুমি ফকিরে কিছু টাকা দিয়ে দাও, আমার শাশুড়ি বলতেছে তুমি কিছু মানুষ, হ্যাঁ গরিব মানুষ খাও। এখন আমি কোনটা করব, টাকা দিব নাকি খাওয়াবো? অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আপনারা প্লিজ কমেন্ট করবেন। আপনারা কমেন্ট করলে আমি বুঝবো যে আসলে আমার কোনটা করণীয়, বা অনেকে অনেক কিছু জানে, অনেকে জানে না। তো এই কারণে আপনাদের সাথে এই ব্যাপারটা শেয়ার করা। তো আমি জানি না যে আমি আজকে প্রায় দশ বারো দিন হয়েছে যে আমি শুধু আমার আম্মার এই স্বপ্ন দেখতেছি। তো কালকে থেকে আমি খুব অসুস্থ, কয়দিন ভালোই ছিলাম, অসুস্থ। তো আমার জন্য দোয়া করবেন যাতে আমি সুস্থ হই, আর আমার আব্বুর জন্য দোয়া করবেন আল্লাহ যাতে আমার আব্বুরে খুব ভালো রাখে, আমার ভাইয়েরও যাতে আল্লাহ ভালো রাখে।
তো সবাই যাতে ভালো থাকে। আর আমি সবসময় দোয়া করি আমার আব্বু, আমার ভাই যাতে ভালো থাকে। হ্যাঁ, কারণ ওরা যদি ভালো থাকে আমি শুনলে আমার কাছেও ভালো লাগবে। আমি যতই ওদের সাথে দেখা করি বা না করি, বা ওদের ওইখানে যাই বা না যাই, ওইটা কোনো ম্যাটার করে না। তো আমার ভালো লাগবে যেটা, যে আমি যদি শুনি যে ওরা ভালো আছে, তো আমি আমার অনেক ভালো লাগে, সত্যি কথা যেটা। আর আমার আব্বু অনেক দিন হয়েছে বিদেশ করতেছে, তো আমার আব্বু যাতে আল্লাহ সবসময় এরকম ভালোই রাখে। আমি জানি না আমার আব্বু কেমন আছে, কারণ আমার আব্বুর সাথে আমার যোগাযোগ নাই, ঠিক আছে। তারপরও আমি দোয়া করি যাতে আমার আব্বুর শরীরটা ভালো থাকে, কারণ উনি আমরা ছোটোবেলা থেকেই, আমি বিশেষ করে আমি, কারণ ওনার বড় মেয়ে আমি, আমি ছোটোবেলা থেকে ছোটোবেলা থেকে দেখতেছি উনি বিদেশ করতেছে। আর বিদেশে এমন একটা জিনিস, খুব কষ্টের জায়গা ওইটা, কোনো আত্মীয় স্বজনকে ওরই দেখা যায় না। তো যে বিদেশ করে সে বুঝে, হয়তো বা আমার আব্বু বুঝতেছে, বা আমরা যখন ছোট ছিলাম তখন বুঝি নাই, তখন ভাবতাম কি যে আব্বু বাহিরে গেছে, সাবান তারপর কসমেটিক্স পাঠাইবো, অনেক খুশি, অনেক টাকা ইনকাম করে। কিন্তু যারা বিদেশে থাকে তারা জানে যে আসলে ওই বিদেশের লাইফটা কেমন, খুব একটা বন্দিখানা, জেলখানা। তো সেই জেলখানা বন্দিখানায় আমার বাবা, আমার আব্বু ছোটোবেলা থেকে দেখতেছি উনি বিদেশ করে। তো আমি মন থেকে দোয়া করি যাতে আমার আব্বু ভালো থাকে, সুস্থ থাকে, ঠিক আছে, যাতে আব্বুর সাথে আমার কোনো একটা সময় দেখা হয়, আমি যাতে দেখতে পারি, যাতে আমার আব্বুরে আমি করতে পারি। হ্যাঁ, আমার এটাই একমাত্র আশা যে আমি যতটুকু পারছি আমার মারে করছি, আমার আব্বুরে যাতে আমি শেষ পর্যন্ত করে দিতে পারি বা আমি যাতে করতে পারি, তাহলে আমার শান্তি লাগবো। তো আমার আব্বুর জন্য সবাই দোয়া করবেন, উনি খুব কষ্ট করে বা এখনও করতেছে, যাতে আমার আব্বুর শরীর ভালো থাকে। আমি আব্বুর কথা মনে হইলে আমার খারাপ লাগে, যতই হোক উনি আমার জন্ম দিয়েছে উনি, হ্যাঁ, ওনার আমি অনেক রেসপেক্ট করি। হ্যাঁ, কারণ ছোট থেকে বড় পর্যন্ত যতটুকুই বড় হয়েছি উনি আমারে পালছে, বড় করছে। আর একটা বাবা মাই জানে যে একটা সন্তানরে কত কষ্ট করে লালন পালন করে বড় করে, তাদের কোনো শখ অপূর্ণ রাখে না। তো আমার আব্বু যতটুকু করছে অনেক করছে। বাবা মার ঋণ কোনো দিনই না দেওয়া যায় না, শরীরে চামড়া আর কি কাইটা যদি জুতো বানাই দিই তারপরও ওই বাবা মার ঋণ কখনোই শোধ হইব না। তারপর আমি চেষ্টা করবো আমার আব্বুর যাতে আমি করতে পারি, আমার যাতে আল্লাহ ওই তৌফিকটা দেয়। আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যাতে আমার মনের মতো করে আমার বাবা আমার আব্বুরে আমি করতে পারি। তো সবাই ভালো থাকবেন আর আমার আব্বুর জন্য বেশি বেশি দোয়া করবেন, আমার ভাইয়ের জন্য দোয়া করবেন। আমার ভাই একদম সরল সোজা, ভিতরে কোনো পেঁয়াজ নাই, ঠিক আছে? আর বুঝে না, যেটা সত্যি কথা। এমনি লম্বা হয়েছে ঠিকই, আর বয়স কম তো কিছু বোঝে না যে বোন কি জিনিস, ভাগ্না কি জিনিস। হয়তো বা একদিন বুঝবো যখন বয়স হবে, যেমন ধরেন আমরা এখন বুঝি, হ্যাঁ, প্রত্যেকটা সম্পর্কের মিনিং বুঝি। আগে কিন্তু এই সম্পর্কের মানেগুলো বুঝতাম না, তো এখন বুঝি। তো একটা সময় আমার ভাইও বুঝবে। তো আমার ভাই এমনি যথেষ্ট বুদ্ধিমান, এমনি মানুষ ভালো আছে আমার ভাই, ঠিক আছে? আমাদের পাড়ার প্রত্যেকটা মানুষই আমার ভাইকে বলতো যে তোর ভাইটা অনেক ভালো। তো আমার ভাইটার জন্য সবাই দোয়া করবেন, আর আমার আব্বুর জন্য সবাই দোয়া করবেন, যাতে ওরা দুজন ভালো থাকলে, সত্যি মন থেকে বলতেছি যে ওরা দুজন যদি ভালো থাকে তাহলে আমি অনেক ভালো থাকবো, ঠিক আছে? তো ভিডিওটা দেখতে থাকুন, আর কি কি করি না করি এটা অবশ্যই দেখাবো আপনাদের সাথে, তো দেখতে থাকুন। তো আপনাদের কাছে বলছিলাম না যে আমার ননদ আর কি মোবাইলে যত পর্যন্ত চার্জ না হইব এত পর্যন্ত আর ঘুমাইব। আর এই যে দেখেন তার প্রমাণ। হ্যাঁ, আপনারা হয়তো বা ভাববেন ক্যামেরার সামনে আমি মিথ্যাও বলি, আমি বলাতে ওই ফোনটা রেখে দিচ্ছে, বুঝছেন? তো এখন আর কি দেখামু। তো শীতের দিন কিন্তু রাত্রেবেলায় কিন্তু গরম গরম ভাত দিয়ে ভর্তায় মজা লাগে, তাই না? বিশেষ করে যদি সেটা নতুন আলু ভর্তা হয় তাহলে তার কোনো কথাই থাকে না। তো দেখতে থাকুন আমরা ভর্তা কিভাবে বানাই। আর ভর্তা দিয়ে কিন্তু আমরা মেয়ে মানুষরা অনেক ভাত খেতে পারি, এটা একদম বাস্তব কথা। আর ভর্তা আমি তো অনেক পছন্দ করি ভর্তা, আপনারা করেন কিনা জানি না। আমার ভর্তা হলে মানে অনেকগুলা ভাত খেতে পারি। আর এই যে দেখেন আমি ক্যামেরা ধরছি, আমার হাতটা কেমন কাঁপতেছে, মানে শরীর এত পরিমাণে দুর্বল, আজকে অসুস্থ ছিলাম। তো যাই হোক, ক্যামেরাটা আমি ধরতে পারতেছি না, হাত অনেক কাঁপতেছে আমার।